আজকে আমার স্টুডেন্টরা আমাকে কান্না করিয়েই ছাড়লো, এটা কি ঠিক বলো? সো হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দিনের শুরুটা ছিল যতটাই খারাপ, শেষটা ছিল ততটাই ভালো। তো দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। ডেটটা ছিল 31শে মে, সেদিন ছিল আমার 8 ব্যাচের স্টুডেন্ট এক্সাম ডে। ক্লাসটা আমি রেখেছিলাম সকাল 9টা থেকে, আর 8টা থেকে এত বৃষ্টি হচ্ছে যে বাড়ি থেকে বেরোনোই যাবে না। আর দেখেও মনে হচ্ছে না যেন বৃষ্টিটা থামবে। আমার টেনশন হচ্ছে যে ইলেকট্রিসিটি যদি চলে যায় আমি ক্লাসটা কী করে কমপ্লিট করাবো আজকে। দিয়ে তো 1-1.5 ঘন্টা পর মতো বৃষ্টিটা একটু হালকা হয়েছে। বৃষ্টি সেই পড়ছিলই, বাট একটু কমেছে আগের থেকে। তারপর তো স্টুডেন্টরা সবাই যে যার মতো বাড়ি থেকে বেরিয়ে গেছে, সবারই আসতে প্রবলেম হয়েছে, কেউ টোটো পায়নি, কেউ ভিজতে ভিজতে এসছে। যদিও তখন আমিও গিয়ে পৌঁছইনি, অনুই এসব ভিডিওগুলো করেছে। তো স্টুডেন্টরা তো চলে এলো, মডেলরা কিন্তু এখনও এসে পৌঁছয়নি, তারাও সেম প্রবলেমে পড়েছে যে টোটো পায়নি। আর এইদিকে দেখো আমিও বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। যেখানে আমার বাড়ির সামনে 2 মিনিট দাঁড়ালেই টোটো পাওয়া যায়, সেখানে আমাকে কিন্তু আজকে 15-20 মিনিট দাঁড়ানোর পর আমি টোটো পেয়েছি। সেম প্রবলেম সবারই সাথে আজকে, বৃষ্টির জন্য রাস্তায় একটাও লোক নেই, কি আর করার, ওইভাবেই সবাই প্রবলেম ফেস করে চলে এসেছি। যেহেতু ক্লাসের সবই রেডি ছিল, ক্লাসটা তো আমাকে করাতেই হতো, তাই না? তারপর এসে দেখি কি মডেলরাও চলে এসেছে, বাট একটা মডেল আসেনি, ওর আগের ট্রেনটা মিস করেছে, তো নেক্সট ট্রেনে ও আসছে। আর তাছাড়া বৃষ্টিতে লেট হয়ে গিয়ে সবার সেই একই টাইম হয়ে গেছে, নেক্সট ট্রেনে আসা আর আগের ট্রেনে আসা সমান হয়ে গেছে। তো এই দেখো ওই মডেলটাও চলে এসেছে। তো এবার মেকআপ স্টার্ট করার আগে সবারই একটা বিফোর ভিডিও বানিয়ে নিলাম একসাথে। দেন স্টুডেন্টরা সব মডেলদের আউটফিটটা রেডি করে নিচ্ছিলো। আজকে আউটফিটে সবারই মোটামুটি শাড়ি রয়েছে। তো এই দেখো সবার সাইড র্যাপিংও হয়ে গেছে, আর হেয়ার স্টাইল বলতে পেছনের বানটাও মোটামুটি সবাই করে রেখেছে। এবার শুরু করে দিয়েছে মেকআপ। আর আজকে স্টুডেন্টরা এতটাই নার্ভাস ছিল, প্রত্যেকটা স্টুডেন্ট এতটাই নার্ভাস ছিল যে আমাকে আগের দিনই বারবার করে বলে রেখেছিলো যে ইলাদি আমাদের পাশ থেকে কিন্তু সরবে না, তুমি সামনে দাঁড়িয়ে থেকে মেকআপটা আমাদের করাবে। আর এই যে দেখছো আমার এই স্টুডেন্টটা, ও কিন্তু প্রথম দিন থেকেই লাস্ট দিন পর্যন্ত ওর এই কথাটা ওর মুখ থেকে আমি ছাড়াতে পারলাম না যে আমার ভয় লাগছে। ও প্রত্যেকটা কথাতেই বলে ভয় লাগছে। আমি প্রোডাক্ট কেন এত কম তুলছিস তাও বলবে ভয় লাগছে, প্রোডাক্ট এত বেশি কেন তুলে ফেলেছিস তাও বলবে ভয় লাগছে। ওর একটা হ্যাবিট হয়ে গেছে এটা বলা। তো যাই হোক, এবার লাঞ্চের টাইমও হয়ে গেছিলো, সবার খিদেও পেয়ে গেছিলো। যেহেতু সবাই সকাল সকাল বেরিয়েছে আর আসতে কিন্তু সবারই লেট হয়ে গেছে, তো খিদে পেয়ে যাওয়াটা স্বাভাবিক। তো লাঞ্চটা আমি করিয়ে দিলাম, মডেলরা ওখানেই খেয়ে নিল, আর স্টুডেন্টদেরকে আমি বাড়িতে নিয়ে এসে খাইয়েছিলাম। দেন লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর তো আবারও ক্লাসে ফিরে আসলাম। তখন সবার হেয়ারস্টাইল বাকি ছিল, তো সবার ফ্রন্টের হেয়ারস্টাইলটা করে নিচ্ছিলো, আর জুয়েলারি, কলকা এগুলো টুকিটাকি জিনিস যেগুলো থাকে তো ওইগুলো তখন ওরা কমপ্লিট করে নিচ্ছিলো। আর এইদিকে দেখো আমার দুটো স্টুডেন্ট কাজ কমপ্লিট করে মনে হচ্ছে সারাদিনের ক্লান্তি দূর করে একটু বসেছে, মুখে এত ক্লান্তির ছাপ। আর এইদিকে মডেলদের যেহেতু লুক কমপ্লিট হয়ে গেছে, ওরা তো ফটো তোলার জন্য একদম রেডি। আর এইদিকে আমিও একটু রেডি হয়ে নিচ্ছিলাম, যেহেতু আমিও ফটো তুলবো, আর আমার ফটোগ্রাফাররাও চলে এসেছিলো। তো আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা পার্কের ওখানে ওয়েট করো, আমরা আসছি সবাই।
আর দেখো আমার স্টুডেন্টরাও সবাই এইদিকে রেডি হতে লাগলো একটু একটু করে, কারণ লিপস্টিক না পরলে কারোরই ফটো ভালো আসবে না। তো আমি সবাইকে বললাম যে একটু অন্তত লিপস্টিকটা পরে নে সবাই। তারপরে তো আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম, আর এতজন মিলে একসাথে কিন্তু যেতে বেশ মজাই হচ্ছিল। তো এই দেখো আমরা পৌঁছেও গেছি। আর আজকে আমার স্টুডেন্টদের কাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ওদের ফটো ভিডিও তো আমি আলাদাভাবে পোস্ট করবো, ওখানে তোমরা আরও ভালোভাবে দেখতে পারবে যে ওরা কি কাজ করেছে আজকে। ওরা প্রত্যেকেই কিন্তু খুব ভালো কাজ করেছিল। আর এইদিকে দেখো আমি সার্টিফিকেটগুলোও সাথে করে নিয়ে এসেছিলাম, কারণ রিঙ্কুদাকে তখন না হলে সার্টিফিকেটের ছবি তোলার জন্য আবার আমার পার্লারে যেতে হবে, তাই এখানেই নিয়ে চলে এসেছিলাম যে একসাথে সব ছবিগুলো তুলে নেওয়া হবে। আর তোমাদের সাথে একটু ক্লাসের ডিটেলসটাও শেয়ার করে দিই। আমার নেক্সট ব্যাচের সিট বুকিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। খুব লিমিটেড সিট, আমি কিন্তু বেশি স্টুডেন্ট একদমই একসাথে নিই না, সেহেতু ইন্টারেস্টেড থাকলে নিজের সিটটা অবশ্যই আগে থাকতে বুক করে রেখো। এটা একটা basic to advance master class. ক্লাসটা থাকে 15 দিনের জন্য। এখানে non HD, HD, waterproof makeup, product knowledge, sari draping, কলকা, হেয়ারস্টাইল সব রকমই নলেজ দেওয়া হয়। আর তোমরা যদি ব্রাইডাল বুকিং করতে চাও আর তাছাড়া কোনো স্পেশাল ডেটেও আমাকে বুক করতে চাও, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট করার জন্য যোগাযোগ করবে 9339812185 এই নাম্বারে। কল বা হোয়াটসঅ্যাপ দুটোই করতে পারো। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে মডেলরা ওইদিকে ফটোশ্যুট করছে, আর এইদিকে আমরা কিন্তু নিজেদের মতো নিজেরা ফটোশ্যুট করছি। আর এইদিকে দেখো মডেলদেরকে পার্কে নিয়ে এসেছি বলেই যেন দোলনায় চাপতে হবে। বাচ্চাদের দোলনাতে ওরা বড় বড় মেয়েগুলো চেপে গেছে, আর বাচ্চার বাবাগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে আর ভাবছে যে এ আবার কি, ভাবাটাই স্বাভাবিক। তো যাই হোক, এই দেখো আমাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আবার চললাম পার্লারে। এবার তো মডেলদের চেঞ্জ করার পালা, আর ওদের ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছিলো, তাই ওরা ঝটপট ঝটপট করে চেঞ্জ করে নিয়ে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়লো। তারপরে তো ঘরের খুব বাজে অবস্থা, স্টুডেন্টরা স্টুডেন্টদের জিনিসপত্র সব গুছিয়ে নিল, কারণ ড্রেস পোশাক কিন্তু কিছুই রেন্টে নেওয়া হয়নি, ওদের বাড়িতে যা যা ছিল সেই দিয়েই কিন্তু ওরা লুক ক্রিয়েট করেছিল। দিয়ে যখন সবাই বেরিয়ে পড়লো, আমি স্টুডেন্টদের কাছে একটু সময় নিয়ে ওরা কে কী আজকে ভুল করেছিল সেটা আমি ওদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম। আজকে যেহেতু লাস্ট ক্লাস, তাই সবারই একটু মন খারাপ হয়ে গেছিলো, হয়ে যাওয়াটাই স্বাভাবিক, যেহেতু আমরা এক মাস ধরে একদম ফ্রেন্ডলি কিন্তু ক্লাসটা করি, খুব মজা করে ক্লাস করি, সেহেতু মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। আমারও প্রত্যেকটা ব্যাচ যখন শেষ হয় আমারও কিন্তু মন খারাপ করে। আর আজকে আমার কাছে স্পেশাল যেটা ছিল, যেটা ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলেছিলাম, আমার এক স্টুডেন্ট আমার জন্য খুব সুন্দর একটা স্পিচ লিখে নিয়ে এসেছিল।
Specially for Iladi, this line for you. প্রথমে শুরু করছি একরাশ ভালোবাসা ও সম্মান দিয়ে। আমাদের এই জার্নিটা খুব অল্প দিনের ছিল, বাট খুব মজা করেছি। আজ সেই বিদায় দিনের বেলা, শেষটা মনে হয় কষ্টেরই হয়, ঠিক স্কুল লাইফের মতো। প্রথম দিন কেউ স্কুল যেতে চায় না, আর লাস্ট দিন কেউ স্কুল ছেড়ে আসতে চায় না। বাট আমাদের জন্য লাইনটা একটু আলাদা। আমরা প্রথম দিন স্পেশালি স্পেশালি মেকআপ আর্টিস্ট ইলাদিকে দেখে ইন্সপায়ার হয়ে এখানে এসেছি, আর এখান থেকে নতুন নতুন কিছু অভিজ্ঞতা হয়েছে আমাদের। আমার মতো আরও তিনটে ফ্রেন্ড পেয়েছি আমি, যারা খুব ভালো। ইলাদির বকা, আইব্রো হয়নি ঠিকঠাক, আইব্রো মেকআপ ব্লেন্ডই তো হয়নি, আবার ভালো হয়েছেও বলা। শ্রাবণীদি, তুমি খুব একটা funny person, I like you, তোমাকে আমি খুব পছন্দ করি। তোমাদেরকেও মনে থাকবে। অনুদি, তুমি সবসময় ইলাদির বকা থেকে বাঁচানোর জন্য আমাদেরকে হেল্প করেছো, তোমাকেও মনে থাকবে। I miss you all. আমাদের ভুলে যেও না। মিতালি, নেহা, সামিয়া, স্পেশালি ওসামাকে। मेकअप आर्टिस्ट, मैंने मतलब टीचर तो बहुत मिले, पर आप जैसा टीचर खूब कम मिलता है। My dear favourite teacher, I hope आपको हमेशा खुशियाँ मिले, कभी ना गम मिले। I pray for your health, for your long life. आपकी बातचीत, बात की कितना काइंड है, जितना खूबसूरत दिल है आपका, उतना ही प्यारी हंसी है।
আমাকে তো কাঁদিয়ে রে। Thank you so much. তুই তাড়াতাড়ি আয় আমার কাছে।
আমাদের জন্য তো কিছু লিখেই নি। না, লিখেছে, লিখেছে, লিখেছে।
এতটা ভালোবাসার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকেও। আমি ভাবতেও পারিনি যে এই প্রফেশনে এসে আমি তোদের সবার কাছে এতটা ভালোবাসা পাবো।
ভিডিওটা দেখে না আমি আবারও ইমোশনাল হয়ে পড়লাম। সত্যি কথা বলতে কি জানো, এই প্রফেশনে এসে আমার স্টুডেন্টদের কাছে আমি এতটাই ভালোবাসা পাই, এটা আমার কাছে অনেক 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 বড় পাওয়া। এই ফার্স্ট কেউ আমার জন্য এত সুন্দর একটা স্পিচ লিখেছে। আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে কেউ আমার জন্য এতটা সময় বার করে আমার জন্য এত সুন্দর স্পিচ লিখবে। ও আমাকে মন থেকে ভালোবেসে টিচারের জায়গাটা দিতে পেরেছে বলেই ও কিন্তু লিখতে পেরেছে। মন থেকে না আসলে কিন্তু এসব হয় না। আর ও বলে না, আমাকে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টই খুব ভালোবাসে। এই যে ব্যাচ শেষ হয়ে যায় তারপরেও কিন্তু আমার সাথে দেখা করতে আসে। দেখা করতে আসে যখন, তখন চকলেট নিয়ে আসে, কেউ মিষ্টি নিয়ে আসে, যার হয়তো বাড়িতে মিষ্টি সিঙ্গারার দোকান তো সে সিঙ্গারা নিয়ে আসে, জিলাপি নিয়ে আসে। এইগুলো শুধু মানে খাবার নিয়ে আসা না, এগুলো একটা ভালোবাসা। এই ছোটো ছোটো জিনিসগুলো না আমাকে খুব স্পেশাল ফিল করায়। তো যাই হোক, আজকে স্টুডেন্টরা সব তো টাটা করে চলে গেল, তো তোমাদের সাথেও আজকে এখানেই টাটা।